বড় একটা গুই সাপ। সবাই পাক করতেছে দেন, অথচ আমি কই নাই, ইচ্ছা করে হে আইছে। এই দেখেন ছেলে কই আছে, একলা একলা রাস্তায় আছে। দেখো দি গাড়ি আয়নি, গাড়ি আয়নি। অনেক বড় একটা ঘুম দিছে আজকে, কেউ ডিস্টার্ব করে না। আপনাদের ভাবি হলো এইমাত্র গোসল করলো, গোসল করে আইসা গোসল করছি। আর আমার হলো গোসল করলে আমার একটা অভ্যাস।
আর আইলো আইহেন এলো এই রাত্রেবেলা, ওই সময় তো আয়া দেখেন হয়তো আমি শুয়ে রইছি, আর সাফা তো ঘুমাই থাকে।
হ্যাঁ
আর সাফা
হ্যাঁ দাও দাও, হ্যাঁ তো হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালোই আছি। তাই প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন। আর বিশেষ করে এখন আমার শ্বশুরবাড়িতে আছি, আর জানি না কয়দিন থাকা হয়, জানেনই তো আপনার ভাবির বর্তমানে যে পরিস্থিতি, তার পাশে থাকার একটু চেষ্টা করি। যেহেতু আপনারাও বলছেন, কিছু আপু ভাইয়েরা বলছে যে ভাবির কাছে একটু সময় দিবেন, এই কারণে আবার মাঝে মাঝে বাড়িতেও যাই, বাড়িতে যাই হয়তো একটু সময় দিতে হয়।
মা
আর দেখ সব মিলেই। আর আজকে হলো আপনার ভাবি, আমি ইদানিং মানে এই বাড়িতে একটু কম আসা, বেশি আসতাম, আবার একটু কম মাঝে আসছি। আমার কেমন জানি খাবার দাবার একটু ভালো লাগে না, কারণ এদের যে অয়েলটা ব্যবহার করে এটা হলো দেশিটা, দেশি যেটা অরিজিনাল।
তাহলে যা যা দেখে যা।
তো আমরা আবার এটা
না আবার অনেকদিন যদি খায় না তাহলে অভ্যাস হয়ে যায়। আমরা হঠাৎ খাই তো এর লিগা মানে
তাই না, মানে আমার হচ্ছে তারপর আমরা ভাবি পাক করলে আমার কাছে ভালো লাগে, সুন্দর পাকাইতে পারে। তাই এই জন্য আমি আমার বাড়িতে থাকতাম, আমি যে তোমার বাড়িতে যাবো খাওয়া দাওয়া ভালো লাগে না, আর তুমি পাক করো না, ঠিক আছে, তুমি পাক করো না, ঠিক আছে। এই জন্য আবার আজকে হলো তার নিজের হাতে পাক করছে।
নামাই দেন নামাই দেন,
যাই হোক,
যাও মজা খাও গা যাও।
আজকে দেখ তুমি কিছু বলার আছে তো বলো, কিন্তু ভিডিওতে অনেক সময় আবার কমা হোক।
কই কমাহি
হ্যাঁ যাই হোক, আমিও একটু কমে আনি। যাক আপনার ভাবি,
আমি তো আমার চ্যানেলেই ওরকম করে ভিডিও দিতে পারি না, এই জন্য এরা আসা হয় না।
হ্যাঁ
আর আপনি তো আসা যাওয়ার মধ্যে আছেন, এই জন্য ওরকম করে ই হয় না। আর আইলো আইহেন এলো এই রাত্রেবেলা, ওই সময় তো আয়া দেখেন হয়তো আমি শুয়ে রইছি, আর সাফা তো ঘুমাই থাকে।
হ্যাঁ
আর সাফা তো এখন আমার কাছে থাকে না, মার কাছে থাকে, আমি একা একা এই জায়গায় ঘুমাই।
যাক, আমি কালকে এসে অবাক হয়ে গেছি দেখি যে মা ছেলে আলাদা আলাদা শুইছে।
মার কাছে হলো
এই জন্য আমি বললাম যে আমি তো কোনো সময় ভাবতেও পারি নাই ছেলে যে আলাদা।
ওই 4 দিন ধরে হচ্ছে মা কইতেছে যে মানে সিজারে যাওয়ার আগে অভ্যাসটা চেঞ্জ করে দিই, নয়তো কান্নাকাটি করবো পরে। আমার কাছে থাকার লিগা তো মানে রাত হইলে তার আমার কাছে সারা কি আনছে একটা দাও।
এই না
এই জন্য হচ্ছে মা কইছে কি যে মানে অভ্যাস করি। তো প্রথম দিনেই আমি জিগাই কার কাছে ঘুমাইবা, আমার কাছে না নানির কাছে, গেল গা মার লাগে দেখি।
ওই জন্য ছেলে
তো রাতে একটু কান্নাকাটি করছে, দাও
তার নানির খুব ভক্ত হয়ে গেছে ইদানিং না।
রাতে একটু কান্নাকাটি করছে, কিন্তু আমি আনি না ইচ্ছা করে যে অভ্যাসটা করি, নাহলে এসে পরে তো সমস্যাই। আমার কাছে থাকার লিগা কান্নাকাটি করলে এসে সমস্যা না।
যাই হোক, তারপর ছোটো তো, আর ছোটো আবার ধরেন এই জন্য আবার
আর ও হচ্ছে রাতের বেলা ঘুমায়, মানে পেটের উপরে ছাড়াও ঘুমায় না, এই জন্য আরো সমস্যা।
হ্যাঁ ঘুমায় না, এই জন্য একটু
এখন আমি যতটুকু পারি, কিন্তু আর কয়দিন পর তো পারবো না, কারণ কাটা জায়গায় নিয়ে তোরে শোয়াইতে পারবো না। এই জন্য হচ্ছে মা অভ্যাসটা একটু চেঞ্জ করে দিল,
অভ্যাস করতেছে না আব্বু তোমাদের। হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা
তখন সে শুইতে পারে, সমস্যা নাই। 4 দিন ধরে হচ্ছে সে তার নানা নানির কাছে ঘুমায়, আমি একা ঘুমাই। তো এই জন্য হচ্ছে মানে মনে হয় যে সে থাকলে ভালো, কারণ আমি তো আগে সবাই নিয়ে ঘুমাইতাম, ওরকম আর কিছু মনে হইতো না। এখন হচ্ছে যতটুকু ঘুমাইতাম ঘুমাইতাম, কিন্তু এখন আর এই মানে ঘুমিয়ে হয় না রাত্রিবেলা, সারা রাত এক হিসাবে জাগনা থাকি।
এই না।
ভিডিও ধরে দেবা
যাক, অনেক কথা বললো আপনাদের ভাবি। বিশেষ করে আজকে আবার বাড়িতে যাইতে হইব, বাড়িতে তো কাজ আছে, তা কালকে হয়তো আসবো। আর আইসা হয়তো আর যদি পারি যাইতে, বাড়ি তো কাছেই, যদি যাওয়া লাগে তো যাবো, নাহলে কালকে আবার মোটামুটি আর বেশি দিন নাই যেহেতু। যাক, এটা এই জন্য একটু শেয়ার করলাম, আপনাদের ভাবির কথা শুনলেন, আমার কথা। আর সারাদিনে আপনার ভাবি কী রান্না করলো এটাও একটু দেখাবো। আর বিশেষ করে আজকে একটা ভয়ঙ্কর একটা জানোয়ার, জানোয়ার বলতে কি এটা আমাদের দেশের সাপ, গুল সাপ বলে। এত বড় গুল সাপ আমি কখনো দেখি নাই। আমার ভিডিওর মাধ্যমে আজকে একটু ভিডিও করছি, ওটা আপনারা দেখতে পারবেন। খুবই ভয়াবহ একটা এই গুল সাপ।
কই থেকে?
ওই তোমার বাড়ির সামনে
ওই যে এপার তুমি এপারে গেছে।
না, ওই বাচ্চা তোমার ওই স্বাস্থ্য বোন আছে না, ওগুলো কান্না করতেছে, আর দেখা তো কাকি দেখে দেখছে, পরে সে আমি ভিডিও করলাম। যাই করে ভালো লাগবে অবশ্যই।
এই যে এই ওই বাগানে থাকে, এটার থেকে ওই পাশে যায়, নদীতে যায়।
বড় একটা গুল সাপ। ওই ওই এদিকটা দেখা যায় কিনা, ওই দেখেন কে ওই
আমি কি আবার কুমির নি? এটা হইছে।
বিশাল বড়, এত বড়। গেছে গা। আহলো। করতেছে এরা। এরা সাপ, গুল সাপ দেখিয়া ভয় পেয়ে গেছে গা। আর আইবা এদিকে আইলে যাই গুল সাপে ধরবো তোমাকে। ঠিক আছে। আগে ধরেন বাড়িতে আইলে আমরা পাকাইলে মোটামুটি ভালোই খাইতে পারতাম, এখন ইদানিং খাইতে পারি না। কি মানে ধনিয়া পাতা ভর্তা, আর এই জন্য আমরা ভাবি আমার জন্য এত কষ্ট করে পাক করতেছে দেন। অথচ আমি কই নাই, ইচ্ছা করে হে আইছে। কি পাক করতেছ? গুড়া মাছ। আর কি জানি দেখলাম, আমার শাক না কি জানি দেখলাম আবার। এই লাউ শাক কলপারে দিয়েছি। যাক, ভিডিওটা করার কারণ আমি ইদানিং এই জানি না, এই বাড়িতে সর্ষের তেল খায়, আমরা খাই হলো সয়াবিন তেলটা, এই কারণে কিনা মানে অনেক কিছু, শুধু এক ভর্তা যদি ভর্তা ভাত হয় তাহলে খাইতে পারি, নাহলে কিরকম কষ্ট হয় খাইতে। ভাবি এলো পাক করতেছে আমার জন্য, দেখি আজকে খাওয়ানটা কিরকম হয়, অবশ্যই আপনাদের জানাইব। ঘুমে থেকে এই মাত্র উঠলো আব্বু। ওরো, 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 আহো। ওরো। ইস, অনেক বড় একটা ঘুম দিছে আজকে। কেউ ডিস্টার্ব করে নাই। আসো, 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 আসো। হ্যাঁ, ওরো, ওরো, ওরো। এই যে, চুলটা কত সুন্দর করে কাটছে আমার ছেলে। হ্যাঁ, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে। ওটা কার? ওটা কার? ওই ওটা কার? তোমার? আব্বু? হ্যাঁ? ওটা কার? তোমার? ইস। আসো। হ্যাঁ, এই তো ছেলে উঠছে। ও বাবা। এই যে আমার আব্বু আইসা পড়ছে। হ্যাঁ, সালাম দাও, এটা সালাম দাও। জায়গা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, হ্যাঁ, টাটা, টাটা দাও, ভালো করে দাও। কও, টাটা কও, আমরা জায়গা, জায়গা লো।
এই যে, পল্লী সাহেব।
মামুন ইদানিং আবার ই করতেছে, রসুন লাগাইতেছে।
এই।
রসুন লাগাই আইলো।
দাও, ধরে দাও, জলদি যাইতে হইব। বাকি আছে।
অনেক আনছে ঢাকায়। এই আইছে ডাক্তারি না না ডাক্তারি আল্লাহ জানে।
শ্বশুরবাড়িতে বেড়াইতে আছি তো,
কি আছে তার আব্বাই?
জানি না কয়দিন থাকি। আব্বু যাইবা না আমার বাড়িতে? আব্বু আর যাইব না, আব্বু যাইব না, থাকবে এখানেই।
সাইডে কইলি
আব্বুর সাথে আমিও থেকে যাব না আব্বু? হ্যাঁ থাকবো, থাকবো, হ্যাঁ থাকবো।
এই নেশা।
এই দেখেন ভাত, ভাজি, ভর্তা, লাল শাক, একটা মরিচ আছে, বোম্বাই মরিচ। আর ছেলে হলো প্লেট নিয়ে উড়ারি করতেছে।
দাও দি
এই যাবো, এই দেখেন সব দেখেন কেমন করবান। সব দাও, সব প্লেট দাও, হ্যাঁ দাও দাও, হ্যাঁ এই তো, হ্যাঁ দাও না, কেমন হাজাইতেছে তোমার ছেলে। ও আল্লাহ, ভাত খাইবা, ভাত খাইবা? হ্যাঁ আব্বু রাগ হয়ে গেছে গা, সব রাগ হয়ে গেছে গা। ওরে আল্লাহ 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 আল্লাহ, থাক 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 থাক, ওই চা না, বহুত রাগ হয়ে গেছে গা। হ্যাঁ ভাত খাইবা? হ্যাঁ বাহ, ভাত খাইতে
না, তোমার দিই না,
কারণে কি হয়েছে? মামুন আছে কইছে আমি মুখে খাইলে বা খাইব না কে?
বাবা খায় না।
ধরো না,
যাই,
আমাকে মুখে ভাত নিয়ে মামুন লাগিয়ে লাগিয়ে আলু দিল।
অনেকদিন পর শ্বশুরবাড়িতে যাই, মাছও নাই মাংসও নাই, কিন্তু খুব সুন্দর একটা খাবার।
হ্যাঁ
আজকে রান্না কালকে পর্যন্ত থাকে।
আমরা মাছ মাংস সবসময় খাই, এইগুলো হয় না সচরাচর, এগুলো কম হয়।
রাখলে
তো আজকে হলো একা খাইতেছি, কেউই নাই, পাশে নাই। আপনার ভাবিও অন্তরি গোসল গোসল করে।
রাতে যাওয়াস না কে?
আব্বু ভাত খাইবা? আসো, ছেলে নিয়ে একা একা খাইবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহো, তোমার প্লেট বাইরে দেবে এটা?
এটুকু করে দেন, আমি গন্ডার, আমি ভাত খাচ্ছি।
হ্যাঁ, আশেপাশে কিছু ইয়ে আছে, আন্তু উন্তু আছে। আন্তু কি জানেন? মালয়েশিয়ার শয়তান রেখা আন্তু, ঠিক আছে, আন্তু।
দেখো না প্লেট বারবারই বাস করে।
বাবা আমি করে না, ভর্তা নিবা?
আমি 2 কেজি চাল নিতাম, ভাত থাকলে আজকে রান্না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো চাল আছে, আমার চাল
ও বাবা বাবা,
সকাল পর্যন্ত খাওয়া যায়,
1700 বস্তা আনছি আজের কত আনছি।
কিন্তু আমি জানি নি, তুই তো তুমি 2 কেজি রেখে দিতাম।
পর্ব অনেক।
ওই যে ওই 2 বস্তা খাইলাম যে গেছে মাসের, হের আগের মাসে আমার কি সুন্দর চাল।
সব একবার নিতেছি।
আমার না আমার কাজের ভাত খাইতে মন চায়।
ঠিক আছে।
বোদার লইব আমি অপেক্ষা
দেখছো দেখছো,
এই যে
পাপ নিয়ে হ্যাঁ শেষ রান্না
পা
তুমি খাইবা?
হ্যাঁ যে হ্যাঁ লিগে তো জিগাইতেছে চালের থাকে
আমার ছেলে ছেলে না, এই শাক নাও, শাক।
দেন দেন
রাখলে না রাখলে বাবা আমি রাঁধছি 2 দিন না।
হ্যাঁ খাও খাও খাও।
আবার প্লেট লাগবো। হ্যাঁ ওই যে প্লেটে রাখা লইলো দেখছো, এখন খাইবো।
না লোক গেছে ঘরের দানা চাল হ্যাঁ ঘরের দানা চালের ভাত আমি খাই,
টেস্ট গরম কিনা, লবণ লাগবো তো,
ঘরের দানা চালের ভাত আমার লাগে বুঝতে পারছে।
আবার বল লবণ লাগবো মা।
মরিচটা কম।
মরিচ আবার পুরো খাইলেন না।
আচ্ছা দেখ,
কি ওটা খাও তুমি।
দেখা রক্ত হইব রক্ত।
দুধ একদিন হাত দিয়ে খায়, আবার একদিন
আজকে দুধ দেওয়া যাবে না, আজকে হ্যাঁ মার লেগে নেব। আঙ্গু কালকে লেগে আমার 1 কেজি দেওয়া গেছে, শ্যাম্পু লাগবো দুধ লাগবো, এর লেগে আমার কালকে 1 কেজি দেওয়া গেছে, স্বর্ণ 1 কেজি দেওয়া গেছে।
হ্যাঁ সেটা যদি গরম লাগে।
আর তোমরা বড় মানুষ দেখে তোমরা দেয় আজকে ফুলাহান দে দেওয়া গেছে কালকে।
হুম,
আমার নাতি খায় না, কি না না
তোমরা তুমি খায়নি তো এলে কান বড় আমার পোলার দুধ ছাড়া ভাত খাবো না।
ও দুধ খাইতেছে না দি, ওর একটা রান্দা দিলে খায়,
ওরা দুধ দিয়ে ভাত খায় না, না পিয়া খায়, দুজন দুই গ্লাস দেয় রাইতে
না, সামাই রান্না দিলে খায়। এই আর সামাই রান্না দিন দুধ এমনি খাওয়া লাগবো না, সামাই রান্না দিন এই হবে
ওর এক একটা রান্দা দিলে খায়।
ছেলে কই আছে এক লাখ রাস্তায় আছে। দেখো দি গাড়ি আয়নি, গাড়ি আয়নি আবু আবার এ বাউ বাউ বাউ, ওটা পোকা দেখছে, পোকা দেখে কেমন করতেছে। এই যে এই দেখো দি গাড়ি আয়নি, গাড়ি আয়নি, গাড়ি আয়নি, গাড়ি এলো, ওই যে গাড়ি এলো, গাড়ি এলো। দেখো দি গাড়ি আসেনি, গাড়ি আয়নি, আয়নি, ওই যে আইলো, গাড়ি এলো, গাড়ি এলো, গাড়ি এলো, ওই যে গাড়ি, যে মোটর সাইকেল এলো, ওই কই যায়? আরে দেন ভয় পায় না বাবা, গাড়ি আইবো। সাবাদ যাও লগা, যাও, যাও না, যাও না, তোমার তুমি তোমার থাকলে যাবো না, ওই যাও বালিতে যায়। আপনাদের ভাবি হলো এইমাত্র গোসল করলো, গোসল করে আইসা, মানে আমি আগে গোসল করছি, আর আমার হলো গোসল করলে আমার একটা অভ্যাস, যদি একবার গোসল করি হয়তো 12টা বাজুক আর 11টা বাজুক আর 1টাই বাজুক, গোসল করলে খিদা লাগে যায় তাড়াতাড়ি, তাই জন্য আমি আবার একা একা খাইয়ে নিছি, ঠিক আছে। তাহলে ওখানে দেখছেন তো আজকে হয়তো সে সারাদিন আজকে পাক করেই ছিল, এই বিভিন্ন অনেক কিছু করছে, আরও পাক টাক করে হয়তো অনেক খাওয়া দাওয়া করতেছে। আর আমি আজকে আবার যাই মোগা, বাড়িতে একটু কাজ আছে, হয়তো কাজ সাইরে হয়তো দু একদিনের মধ্যে আবার আসবো, আইসা হয়তো দেখি কয়দিন থাকা যায়। তারপরে কি দেখো, মরিচটার অর্ধেক আমি খাইছি, আবার সে রাইখা দিতে বলছিল, রাইখাও দিছি। এটা হলো মোটামুটি ওই হালকা কারণ হয়েছে।
ভালো হয়েছে মনে।
এটা ওই মরিচ খায়, বিষ মরিচ খায় নাকি বোম্বাই মরিচ খায়, নামও যেরকম কাজে ওরকমই। ঠিক আছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ওরকমভাবে পছন্দ হয়।